বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আমি বিখ্যাত পণ্ডিত শেখ সাদী রহমতুল্লাহ আলাইহির দুইটি লাইন দিয়ে আজকের অনলাইন ক্লাস শুরু করব। তিনি লিখেছেন, নিজের দুঃখের কথা যারে তারে কইও না, অপবাদ উপহাস মিশামিশি সইও না। নিজের দুঃখ দুর্দশার কথা তুমি যদি যাকে তাকে বলতে থাকো, তারাই তোমার সুযোগ নিয়ে একসময় তোমাকে উপহাস করবে। বিষয়টি তোমাদের জন্য কাজে লাগতে পারে এই প্রত্যাশা রেখে আমি মোহাম্মদ উকিল উদ্দিন, সহকারী অধ্যাপক হিসাব বিজ্ঞান, Lions School and College Rangpur এর পক্ষ থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র অধ্যায় পঞ্চম যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী এর বিশদ আয় বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী এবং সংরক্ষিত আয় বিবরণী নিয়ে আমরা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা তোমাদের খাতা, কলম, পেন্সিল, ক্যালকুলেটর নিয়ে প্রস্তুত থাকবে এবং অঙ্কটি তোমরা নিজেরা অনুশীলন করবে। আজকের পাঠ হলো বিশদ আয় বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী এবং সংরক্ষিত আয় বিবরণী নিয়ে আমরা আগে আলোচনা করেছি, আজকেও থাকবে ইনশাআল্লাহ। এই পাঠ শেষে প্রিয় শিক্ষার্থী, তোমরা বিশদ আয় বিবরণী কাকে বলে বলতে পারবে এবং লিখতে পারবে, মালিকানা সত্ত্ব বিবরণী কাকে বলে বলতে ও লিখতে পারবে, আয় ব্যয় কত ভাগে ভাগ করা যায় তা বলতে ও লিখতে পারবে, মালিকানা সত্ত্ব বিবরণী কয় ভাগে ভাগ করা যায় সেটাও তোমরা বলতে এবং লিখতে পারবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আমাদের মূল আলোচনায় যাব। যৌথ মূলধনী কোম্পানির মালিকানা সত্ত্ব বিবরণী। যৌথ মূলধনী কোম্পানির মালিকানা সত্ত্ব বিবরণী তৈরি করতে হয়। যৌথ মূলধনী কোম্পানির মালিকানা সত্ত্ব বিবরণী দুইটি প্রক্রিয়া তৈরি করা যায়। অর্থাৎ আমরা হিসাব বিজ্ঞান প্রথম পত্রে আমরা এক মালিকানা কারবারের আমরা মালিকানা সত্ত্ব করেছিলাম, আর এখন যৌথ মূলধনী কোম্পানির মালিকানা সত্ত্ব হলে শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব তৈরি করতে হয়। শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব তৈরি করার ক্ষেত্রে দুইভাবে তৈরি করা যায়। একটা হলো সংরক্ষিত আয় বিবরণী তৈরি করার পর শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব বিবরণী তৈরি। আরেকটি হলো সংরক্ষিত আয় বিবরণী তৈরি না করে শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব বিবরণী তৈরি করা। সংরক্ষিত আয় বিবরণী তৈরির পর শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব বিবরণী কিভাবে তৈরি করা হয় তা আমরা প্রথমে আলোচনা করব, এবং এরপর আমরা সংরক্ষিত আয় বিবরণী তৈরি না করে কিভাবে শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব বিবরণী তৈরি করা হয় তার ছক নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা লক্ষ্য করি সংরক্ষিত আয় বিবরণী তৈরির পর কিভাবে শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব বিবরণী তৈরি করা হয় তার ছক, বিবরণ, টাকা এবং টাকা। প্রথমে আমরা আমাদের রেওয়া মিলে যে সাধারণ শেয়ার মূলধন থাকবে সেটা লিখব, এবং অগ্রাধিকার শেয়ার মূলধন দেওয়া থাকলে আমরা সেটার সাথে যোগ হবে, অবর্ণিত মুনাফার সমাপনী উদ্বৃত্ত যোগ হবে। অর্থাৎ রেওয়া মিলের মধ্যে অনেক ক্ষেত্রে অবর্ণিত মুনাফার বা নিট লাভের একটা উদ্বৃত্ত দেওয়া থাকে, সেটা আসবে, এবং অবর্ণিত মুনাফার ক্ষতি যদি থাকে রেওয়া মিলে সেটা ডেবিট পাশে থাকবে, সেটা বাদ যাবে। শেয়ার অধিহার থাকলে সেটা যোগ হবে, সঞ্চিত তহবিল থাকলে যোগ হবে, লভ্যাংশ সমতাকরণ তহবিল থাকলে সেটা যোগ হবে, অন্যান্য তহবিল থাকলে সেটা যোগ হবে। যোগ হওয়ার পর যে ফলাফল হবে সেই ফলাফলটাকে বলা হবে শেয়ার হোল্ডারদের মোট মালিকানা সত্ত্ব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে দেখো কিভাবে সংরক্ষিত আয় বিবরণী তৈরি করার পর শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব বিবরণী তৈরি করা হয় তার ছক। তোমরা এই ছকটা আরো নিজেরা বারবার অনুশীলন করবে, কারণ তোমাদের অনলাইনে এটা সংরক্ষিত থাকবে, সেখান থেকে তোমরা যতবার ইচ্ছা প্রয়োজন অনুযায়ী তোমরা সেটা অনুশীলন করতে সক্ষম হবে। এখন আমরা সংরক্ষিত আয় বিবরণী তৈরি না করে কিভাবে শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব বিবরণী তৈরি করা যায় সেই ছক নিয়ে আমরা আলোচনা করব। ছকে দেখো, বিবরণ, সাধারণ শেয়ার মূলধন, অগ্রাধিকার শেয়ার মূলধন, শেয়ার অধিহার, সাধারণ সঞ্চিতি, অন্যান্য তহবিল, অবন্টিত, সরি এখানে ক হয়ে গেছে, ব হবে, অবন্টিত মুনাফা এবং মোট। তা আমাদের প্রথমে লিখতে হবে প্রারম্ভিক উদ্বৃত্ত, সাধারণ শেয়ার মূলধনের যেটা রেওয়ামিল থাকবে সেটা আসবে, অগ্রাধিকারটা আসবে, এবং শেয়ার অধিহার থাকলে সেটা আসবে, সাধারণ সঞ্চিত তহবিল যেটা রেওয়ামিলের ক্রেডিট পাশে থাকে সেটা আসবে, অন্যান্য তহবিল যদি থাকে সেটা এখানে আসবে, এবং অবর্ণিত মুনাফার যে দেওয়া থাকলে সেটা আসবে। এই সবগুলো যোগ করে এই যোগফল এখানে মোট লিখতে হবে।
এর সাথে আসবে চলতি বছরের নিট মুনাফা, এটা অবর্ণিত মুনাফার এখানে আসবে এবং মোটের এখানেও আসবে। চলতি বছরে নিট ক্ষতি যদি থাকে অবর্ণিত মুনাফা এখানে মাইনাস হবে এবং মোটের সেখানেও মাইনাস হবে। আয়কর যদি থাকে, আমাদের সমন্বয়ের মধ্যে আয়কর প্রদান দেওয়া থাকে অনেক সময়, সে আয়কর প্রদান দেওয়া থাকলে বা রেওয়া মিলের ডেবিট পাশে যদি আয়কর প্রদান দেওয়া থাকে তাহলে এখানে অবর্ণিত মুনাফার মধ্যে আয়কর প্রদান লিখতে হবে এবং মোটের মধ্যেও লিখে বাদ দিতে হবে। আয়কর একটা খরচবাচক, সেজন্য এটা বাদ যাবে। অন্তর্বর্তী লভ্যাংশ এটা একটা খরচ, সেটা অবর্ণিত মুনাফা থেকে বাদ যাবে এবং মোটের উপরেও বাদ যাবে। প্রস্তাবিত লভ্যাংশ একটা খরচ, অবর্ণিত মুনাফা থেকে বাদ যাবে এবং মোট থেকেও বাদ যাবে। সাধারণ সঞ্চিত তহবিলের স্থানান্তর, এটা সাধারণ সঞ্চিত তহবিলের এসে যোগ হবে এবং অবর্ণিত মুনাফা থেকে বাদ যাবে। অন্যান্য তহবিলের স্থানান্তর, অন্যান্য তহবিলে এসে যোগ হবে এবং অবর্ণিত মুনাফা থেকে বাদ যাবে। আয়কর ফেরত যদি পাওয়া যায় আমাদের অবর্ণিত মুনাফা যোগ হবে এবং মোটের উপর যোগ হবে। এই কাজগুলো করার পর আমাদের এখন মোট যোগফল আবার সমাপনী উদ্বৃত্ত নির্ণয় করতে হবে। সাধারণ শেয়ারের সমাপনী উদ্বৃত্ত, অগ্রাধিকার শেয়ার হোল্ডারদের মূলধনের সমাপনী উদ্বৃত্ত, শেয়ার অধিহারের ফলাফলের সমাপনী উদ্বৃত্ত, সাধারণ সঞ্চিত তহবিলের ফলাফলের উদ্বৃত্ত এবং অন্যান্য তহবিলের ফলাফলের উদ্বৃত্ত এবং অবর্ণিত মুনাফা আমাদের যে আছে সেগুলো যোগগুলো যোগ করতে হবে এবং যেগুলো ব্রেকেট দেওয়া আছে সেটা বাদ দিতে হবে, দিয়ে আমাদের মোট নির্ণয় করতে হবে এবং মোটের ঘরেও যেগুলো খোলা আছে সেগুলো যোগ করতে হবে, যেগুলো ব্রেকেট দেওয়া আছে সেগুলো বাদ দিয়ে আমাদের মোট সমাপনী উদ্বৃত্ত নির্ণয় করতে হবে। তো দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কিভাবে সংরক্ষিত আয় বিবরণী তৈরি না করে সাধারণত শেয়ার হোল্ডারদের কিভাবে মালিকানা সত্ত্ব নির্ণয় করা যায়। অর্থাৎ একটি হলো সংরক্ষিত আয় বিবরণী তৈরি করার পর কিভাবে মালিকানা সত্ত্ব বিবরণী তৈরি করা যায় এবং সংরক্ষিত আয় বিবরণী তৈরি না করে কিভাবে শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব বিবরণী তৈরি করা যায় তার ছক। আমরা এই ছকগুলো বারবার অনুসরণ করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সংরক্ষিত আয় বিবরণীর একটি ছক ইতিপূর্বে আলোচনা করেছি, তোমরা আবার দেখতে পারো। আমাদের বিশদ আয় বিবরণী ছক ইতিপূর্বে আলোচনা করা হয়েছে, আবার রাখা আছে, তোমরা এটা দেখতে পারো। আর যেহেতু বিস্তারিত আলোচনা হয়েছে আমি আর নতুন করে এটা আলোচনা করতে চাচ্ছি না, তোমরা তাও নিজেদের সুবিধার জন্য এটা প্রয়োজন হলে দেখে নেবা। সংরক্ষিত আয় বিবরণী ইতিমধ্যে তোমাদের আলোচনা করা হয়েছে, সরি এটা বিশদ আয় বিবরণী ছকই আলোচনা করা হয়েছে, এটা তোমরা প্রয়োজনে দেখবা, আর প্রয়োজন মনে না করলে দেখার দরকার নেই। সংরক্ষিত আয় বিবরণী নিয়ে আমরা আলোচনা করেছি, এটা আমাদের ইতিপূর্বে আলোচনা হয়েছে।
তোমাদের সুবিধার জন্য আমি রেখে দিয়েছি, তোমরা সেখান থেকে তোমরা প্রয়োজন মনে করলে দেখবা, আর যদি মনে করো প্রয়োজন নেই তাহলে অবশিষ্ট অংশগুলো যেগুলো আমাদের নতুন আলোচনা সেগুলো দেখবা। সংরক্ষিত আয় বিবরণী ছকটা তোমাদের জন্য আবার রাখা আছে, যদি তুমি সাহায্য হিসেবে প্রয়োজন হয় তাহলে এখান থেকে হেল্প নিবা। এখন আমরা একটি সমস্যা এবং সমাধান নিয়ে আলোচনা করতে চাই। দেখো, আশা কোম্পানি লিমিটেড এর 10 টাকা দরে 10,000 শেয়ারে বিভক্ত 10 লক্ষ টাকা, 10 লক্ষ টাকার অনুমোদিত মূলধন দ্বারা গঠিত 2019 সালের 31শে ডিসেম্বর তারিখে রেওয়ামিল থেকে বিশদ আয় বিবরণী, সংরক্ষিত আয় বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী তৈরি করতে হবে। তাই আমরা বিশদ আয় বিবরণী, সংরক্ষিত আয় বিবরণী এবং মালিকানা সত্ত্ব বিবরণী এই তিনটি বিষয় আমরা এই অঙ্ক থেকে করব। আমরা আমাদের জন্য একটি রেওয়ামিল আছে এবং কিছু সমন্বয় আছে। রেওয়ামিলে দেখো, হাতে নগদ সম্পদ, প্রাপ্য হিসাব সম্পদ, প্রদত্ত আয়কর এটা ব্যয়, অগ্রিম বীমা এটা সম্পদ, বিনিয়োগ সম্পদ, শেয়ার মূলধন এটা আমাদের মূলধন, ডেলিভারি ভ্যান বা ডেলিভারি সরঞ্জাম সম্পদ, বিজ্ঞাপন খরচ ব্যয়বাচক, অবর্ণিত মুনাফা এটা অবর্ণিত মুনাফা অর্থাৎ যে মুনাফা বন্টন হয় নাই, সাধারণ সঞ্চিত তহবিল 15,000 টাকা, বেতন খরচ 14,000 টাকা, সেবা আয় 1,50,000 টাকা, সাধারণ খরচ 5,000 টাকা, আসবাবপত্র 20,000 টাকা। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যেহেতু আমাদেরকে বিশদ আয় বিবরণী তৈরি করতে বলা হয়েছে, বিশদ আয় বিবরণীর বিষয়গুলো আমরা একটু আলোচনা করে নিব। যে সেবা আয় এটা আয় বিবরণীতে যাবে, এখান থেকে আয় শুধু একটি আছে, সেটা হলো সেবা আয়। এখন বিশদ আয় বিবরণী অন্যান্য বিষয়গুলো খরচ হিসেবে যাবে, সেগুলো কোনগুলো যাবে দেখো, সেগুলো যাবে তোমার বিজ্ঞাপন খরচ যাবে, বেতন খরচ যাবে, সাধারণ খরচ যাবে, এই খরচ যাবে, আর সমন্বয় থেকে কিছু যাবে। সমন্বয় থেকে যাবে কি, বীমা খরচ যাবে, আর বিনিয়োগের অনাদায়ী সুদ এটা আয় যাবে, ডেলিভারি ভ্যানের অবচয় এটা ব্যয়ে যাবে, এবং প্রস্তাবিত লভ্যাংশ এটা সংরক্ষিত আয় বিবরণীতে চলে যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা আমাদের মূল অঙ্কে চলে যাই, সমাধানের দিকে যাব। আমরা আশা কোম্পানি লিমিটেড একটি বিশদ আয় বিবরণী তৈরি করেছি। আমাদের আসলে আয় একটি ছিল, সেটা হলো সেবা 1,50,000 টাকা। এখন যে সমস্ত ব্যয় ছিল, বেতন খরচ ছিল 14,000 টাকা, সাধারণ খরচ ছিল 5,000 টাকা, বিজ্ঞাপন খরচ ছিল 10,000 টাকা, বিমা খরচ ছিল 600 টাকা এবং ডেলিভারি ভ্যান অপচয় ছিল 10,000 টাকা। মোট খরচ হলো আমাদের 39,600 টাকা। এখন আয় ছিল 1,50,000 টাকা, খরচ হলো 39,600 টাকা। আমাদের পরিচালন মুনাফা হয় 1,10,400 টাকা। এর সাথে বিনিয়োগের সুদ একটি অপরিচালন আয় যোগ হবে। যোগ হওয়ার পর আমাদের নিট মুনাফার পরিমাণ দাঁড়ায় 1,12,200 টাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের বিশদ আয় বিবরণী ফলাফল আমরা ইতিমধ্যে পেয়ে গেছি। তারপর হলো আমাদের সংরক্ষিত আয় বিবরণী, তারপর হলো আমাদের শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব বিবরণী। এখন এই যে ফলাফল নিট মুনাফা, এই নিট মুনাফার ফলাফল 1,12,200 টাকা, এই ফলাফলটা যাবে সংরক্ষিত আয় বিবরণীতে। এখন আমরা সংরক্ষিত আয় বিবরণী লক্ষ্য করি। সংরক্ষিত আয় বিবরণীর আমাদের অবর্ণিত মুনাফার উদ্বৃত্ত রেওয়া মিলে ছিল 20,000 টাকা। চলতি বছর আমাদের বিশদ আয় বিবরণী থেকে পাইলাম 1,12,200 টাকা। মোট অর্থাৎ 1,20,000 যোগ 1,12,200 টাকা সমান 1,32,200 টাকা। এবং এখান থেকে বাদ যাবে আয়কর, প্রদত্ত আয়কর 5,000 টাকা, প্রস্তাবিত লভ্যাংশ আছে 10,000 টাকা। 5,000 যোগ 10,000 সমান 15,000 টাকা। 1,32,200 টাকা থেকে 15,000 টাকা বাদ গেলে আমাদের সমাপনী অবর্ণিত মুনাফার অংশ থাকে 1,17,200 টাকা, যা শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব বিবরণীতে যাবে। আমরা এখন সংরক্ষিত আয় বিবরণী তৈরি করার পর যে শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব বিবরণী তৈরি করা হয় সেটা আমরা এখন লক্ষ্য করব, যেহেতু আমরা সংরক্ষিত আয় বিবরণী তৈরি করেছি। দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা শেয়ার হোল্ডার মালিকানা সত্ত্ব বিবরণী তৈরি করতে গিয়ে আমাদের এখানে একটি মাত্র শেয়ার ছিল, সেটা সাধারণ শেয়ার, সেজন্য সাধারণ শেয়ার আমাদের 1 লক্ষ টাকা ছিল, সেটা লিখলাম। আমাদের অবণ্টিত মুনাফা যেটা আমরা সংরক্ষিত আয় বিবরণী তৈরি করেছি এখান থেকে পেয়েছি 1,17,200 টাকা। এখানে সাধারণ সঞ্চিত তহবিলে আছে আমাদের 17,000 টাকা। এই তিনটে যোগ করে হয় 2,32,200 টাকা, যা সাধারণ শেয়ার হোল্ডারদের মোট মালিকানা তহবিল, অর্থাৎ সাধারণ শেয়ার হোল্ডারদের মোট মালিকানা সত্ত্বের পরিমাণ 2,32,200 টাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনা ছিল আমাদের বিশদ আয় বিবরণী কিভাবে তৈরি করা হয়, সংরক্ষিত আয় বিবরণী এবং সংরক্ষিত আয় বিবরণী তৈরি করার পর মালিকানা সত্ত্ব বিবরণী কিভাবে তৈরি করা হয়। আর পরবর্তী ক্লাসে আমরা সংরক্ষিত আয় বিবরণী তৈরি না করে কিভাবে শেয়ার হোল্ডার মালিকানা সত্ত্ব বিবরণী তৈরি করা হয় সে বিষয়টার উপরে আলোচনা করব।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, মূল্যায়ন আমি আশা করি তোমরা শেয়ার হোল্ডার কাকে বলে, শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব কয়ভাবে তৈরি করা যায় এটা বলতে পারবে এবং সংরক্ষিত আয় বিবরণী কিভাবে তৈরি করা হয় সেটা বলতে পারবে। আজকের এটি আমাদের মূল্যায়ন। আর তোমাদের বাড়ির কাজ, আমি মনে করি যে ক্লাসটা আলোচনা হলো, এই ছকগুলো তোমরা মুখস্থ করবা, বারবার খাতায় লিখবা এবং সেই অনুযায়ী তোমাদের পাঠ্যপুস্তক বই থেকে উদাহরণ 3 এবং 4 বারবার অনুশীলন করবে। এই ছিল আজকে আমাদের আর্থিক বিবরণীর আলোচনা। আজকে আমাদের আলোচনার পাঠ ছিল বিশদ আয় বিবরণী, সংরক্ষিত আয় বিবরণী, শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব বিবরণী। আশা করি তোমরা যথেষ্ট উপকার পাবে এবং তোমরা বারবার অনুশীলন করবে। তোমাদেরকে সকলকে আমি ধন্যবাদ জানাই। তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের ক্লাস এখানে ইতি টানছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।